হ্যালো ভিউার্স কেমন আছেন সবাই আশা করি সকলেই খুব ভালো আছেন আজ আমি জানাবো যে কোনো দিন এই গাছের ফলগুলি সংগ্রহ করে এনে ব্যবহার করুন আপনার লিঙ্গ সারারাত খাড়া থাকবে বন্ধুরা যে কোনো দিন এই গাছের ফলগুলি সংগ্রহ করে এনে ব্যবহার করুন আপনার লিঙ্গ সারারাত খাড়া থাকবে এখনকার দিনে যার পুরুষত্ব ক্ষমতা নেই তার কোনো দাম নেই এই সমাজে যতই তার কাছে টাকা পয়সা থাক না কেন এখনকার যুগে ছোট ছোট ছেলেরা মোবাইলে নোংরা নোংরা ছবি দেখে অল্প বয়স থেকেই পেকে যাচ্ছে যখন এদের পনেরো ষোলো বছর বয়স হচ্ছে তখন থেকেই এরা হ্যান্ডেল মারছে হ্যান্ডেল মেরে মেরে লিঙ্গের বারোটা বাজিয়ে দিচ্ছে যখন এদের বাইশ তেইশ বছর বয়স হচ্ছে তখন আর এদের লিঙ্গের তেজ থাকছে না কিন্তু এরা নেশায় কিছুই বুঝতে পারছে না যে এদের লিঙ্গের পাওয়ার কমে গেছে এরা যখন বিয়ে করছে তখন এদের স্ত্রীকে খুশি করতে পারছে না একবার মিলন করে আর মিলন করতে মন যাচ্ছে না লিঙ্গ সতেজ থাকছে না দুর্বল হয়ে নেতিয়ে যাচ্ছে একটুখানি বীর্য বেরিয়ে যাচ্ছে বীর্য গাঢ়া পাতলা হয়ে গেছে মিলন করতে করতে বীর্য বেরিয়ে যাচ্ছে কিছুই বুঝতে পারছে না মিলন করার আগে লিঙ্গ ঢলে পড়ছে নিস্তেজ হয়ে যাচ্ছে এই সব কারণে আপনি আপনার স্ত্রীকে কোনো মতেই সুখ দিতে পারছেন না মনে মনে প্রচুর অশান্তিতে ভুগছেন এই সব যন্ত্রণাগুলি থেকে মুক্তি পেতে চাইলে এই গাছের ফলগুলি কিভাবে ব্যবহার করবেন সেটি জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন কেননা কখন কি বলবো আপনারা কখনোই জানতে পারবেন না যদি না ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখেন ভিডিওটি যদি কেটে কেটে দেখেন তাহলে ঠিকঠাক জায়গায় কখনোই পৌঁছতে পারবেন না আর আপনি যদি আমাদের চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক যে কোনো দিন এই গাছের ফলগুলি সংগ্রহ করে এনে ব্যবহার করুন আপনার লিঙ্গ সারা রাত খাড়া থাকবে প্রথমে এই গাছটি খোঁজ করে গাছটি থেকে ফলগুলি সংগ্রহ করে বাড়িতে নিয়ে আসবেন তবে এই গাছটি সব জায়গাতে দেখতে পাওয়া যায় না খুব কম জায়গায় দেখতে পাওয়া যায় তাই আপনাদেরকে একটু কষ্ট করে খুঁজে বের করে আনতে হবে এরপর এই ফলগুলি রোদে ভালোভাবে শুকিয়ে নেবেন ফলগুলি যখন ভালোভাবে শুকিয়ে যাবে তখন এই ফলগুলি শিলবাটাতে মিহি করে গুঁড়ো করে নেবেন ফলগুলি গুঁড়ো করা হয়ে গেলে একটি কাঁচের শিশিতে ভরে রেখে দেবেন এরপর দোকান থেকে একশো গ্রাম পরিমাণ মধু কিনে নিয়ে আসবেন তারপর একটি বাটিতে করে ওই মধুটি আগুনে বসিয়ে গরম করবেন মধুটি যখন গরম হয়ে যাবে তখন ওই মধুটিতে তিন থেকে চার কোয়া রসুন সিলেতে মিহি করে বেটে ওই ফুটন্ত মধুটিতে দিয়ে দেবেন এরপর আগুন থেকে ওই বাটিটি নামিয়ে নেবেন এরপর মধুটি ঠান্ডা হয়ে গেলে ওই কাঁচের সিসিতে ঢেলে রাখা গুঁড়োটি ওই মধুর সাথে মিশিয়ে রেখে দেবেন এরপর মধুটি ঠান্ডা হয়ে গেলে একটি কাঁচের সিসিটে ঢেলে রেখে দেবেন এরপর প্রতিদিন রাত্রে সহবাস করতে যাওয়ার ঠিক দশ মিনিট আগে এক চামচ পরিমাণ খেয়ে নেবেন এটি খাওয়ার ঠিক পনেরো মিনিট পর আপনি আপনার স্ত্রীর কাছে শুতে যাবেন এরপর স্ত্রীর সাথে আপনি যেমন খুশি মিলন করতে পারবেন আপনার লিঙ্গ সারারাত খাড়া থাকবে সারারাত মিলন করলেও আপনার লিঙ্গ কোনোভাবেই নিস্তেজ হবে না লিঙ্গ কোনোভাবে নেতিয়ে পড়বে না আর কোনো মতে আপনার বীর্য বের হতে চাইবে না আপনি যেমন খুশি করে মিলন করে আরাম ও তৃপ্তি খুবই উপভোগ করুন এবং স্ত্রীকে সুখ দিন তবে এই গাছের ফলগুলি চারটি থেকে পাঁচটির বেশি তুলবেন না চারটি থেকে পাঁচটির বেশি দিলে হিতের বিপরীত হতে পারে ভিডিও চলাকালীন আমি সব কিছুই জানিয়ে দিয়েছি শুধুমাত্র এই গাছটির নাম বলিনি এই গাছটির নাম কালিকা এই গাছের ফলগুলি সংগ্রহ করে আমি যেভাবে বলেছি যদি আপনারা ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারেন অবশ্যই উপকার পাবেন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনারা কখনোই ঠিকঠাক জায়গায় পৌঁছোতেই পারবেন না ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে আপনাদের একটুখানিও উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন কোথা হবে আবার পরবর্তী এপিসোডে